গ্রাহকের আস্থা এবং নির্ভরতার প্রতীক হয়ে ৩২তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করল এনসিসি Bank পিএলসি। প্রতিষ্ঠা বার্ষিকীতে গ্রাহকের প্রতিটি প্রয়োজনে নিবেদিত থাকার জন্য ব্যাংকের সকল কর্মকর্তা এবং কর্মচারীরা শপথ গ্রহণ করেন। অনুষ্ঠানে এনসিসি ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুন নেওয়াজ সেলিম ব্যাংকের প্রধান কার্যালয়ে কেক কেটে ৩২তম প্রতিষ্ঠা বার্ষিকী কার্যক্রমের উদ্বোধন করেন। এ উপলক্ষে একটি দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এম শামসুল আরিফিনের সভাপতিত্বে ব্যাংকের যৌথ সফলতা অর্জন, ভবিষ্যতের রূপরেখা নিয়ে আলোচনা সভায় ব্যাংকের ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম, পরিচালক ও প্রাক্তন ভাইস চেয়ারম্যান সোহেলা হোসেন, তানজিনা আলী, পরিচালক সৈয়দ আসিফ নিজামুদ্দিন অনলাইনে যুক্ত হন। পরিচালক এবং নির্বাহী কমিটির চেয়ারম্যান খায়রুল আলম চাকলাদার, পরিচালক মোহাম্মদ সাজ্জাদুন নেওয়াজ, স্বতন্ত্র পরিচালক ও অডিট কমিটির চেয়ারম্যান মীর সাজেদুল বাশার এফসিএ, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক এম খোরশেদ আলম, উপব্যবস্থাপনা পরিচালক বৃন্দ মোহাম্মদ মাহবুবুল আলম, মোহাম্মদ জাকির আনাম, মোহাম্মদ মিজানুর রহমান এফসিএ এবং মোহাম্মদ মনিরুল আলম সহ প্রধান কার্যালয়ের সকল বিভাগীয় প্রধানগণ উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুন নেওয়াজ সেলিম বলেন, ১৯৯৩ সালের ১৭ মে এনসিসি Bank যাত্রা শুরু করে আজ ৩২ বছর পূর্ণ করল। এই দীর্ঘ সময়ে দেশের অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে এনসিসি Bank গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সুশাসন, নৈতিকতা, স্বচ্ছতা এবং জবাবদিহিতা প্রতিষ্ঠার মাধ্যমে এনসিসি Bank ইতিমধ্যে দেশের অন্যতম একটি সেরা ব্যাংকে পরিণত হয়েছে। গ্রাহকের আস্থা নিয়ে এনসিসি Bank এগিয়ে চলেছে এবং ভবিষ্যতেও এর অগ্রযাত্রা অব্যাহত থাকবে বলে দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী এম শামসুল আরিফিন বলেন, এনসিসি Bank ৩২ বছরের পথ চলায় আজ বিভিন্ন আর্থিক মানদণ্ডে একটি ভালো Bank হিসেবে স্টেক হোল্ডারদের কাছে সমাদৃত হচ্ছে এবং এটা মূলত স্বচ্ছতা, জবাবদিহিতা, নিয়মানুবর্তিতা এবং কর্পোরেট সুশাসনেরই প্রতিফলন। আগামীতে সর্বাধুনিক ব্যাংকিং সেবা দিয়ে সর্বশ্রেণীর গ্রাহকদের প্রয়োজন মেটাতে আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। গ্রাহক সেবায় আমরা এক নতুন মাত্রা যোগ করতে চাই, যাতে করে গ্রাহকরা তাদের সুবিধাজনক সময়ে ও স্থান থেকে সহজে এবং সর্বোচ্চ স্বস্তি নিয়ে ব্যাংকিং কাজ করতে পারে। উক্ত দোয়া মাহফিলে ব্যাংকের শরিয়া সুপারভাইজারি কমিটির vice chairman professor doctor Shahidul Islam Barakati মোনাজাত পরিচালনা করেন।